এটা তো স্পষ্ট যে রাতারাতি এই সমস্যার সমাধান সম্ভব না। এটার জন্য ইন্টিগ্রেটেড লং টার্ম সলিউশনগুলো যেমন আমাদের ভাবতে হবে, পাশাপাশি এখন ইমিডিয়েটলি আমরা কিভাবে বিষয়টাকে অ্যাড্রেস করব এবং বায়ু দূষণকে এখন ইমিডিয়েটলি যেটা করা হবে সেটা আসলে অ্যাডহক সলিউশন, কিন্তু তারপরে সেটা আমাদেরকে করতে হবে, কারণ এই সিচুয়েশন চলতে থাকলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বায়ু দূষণের কারণে যে রোগ ব্যাধি সেটা বেড়ে যাচ্ছে এবং এটা একদম দৃশ্যমান একটা সমস্যা, যেটা নিয়ে নগরবাসী প্রতিদিনই আসলে কমপ্লেন করছে। তো লং টার্ম পরিকল্পনার বিষয়গুলো তো আছে, পাশাপাশি এখানে যেহেতু প্রায় সকল স্টেক হোল্ডাররাই আছেন, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ভাবছি, সেটা হচ্ছে এই যে খোঁড়াখুঁড়ির যে ব্যাপারটা, এটাকে একটা ইন্টিগ্রেটেড জায়গায় আনা প্রয়োজন। অনেকগুলো মন্ত্রণালয় এর সাথে সম্পৃক্ত, অনেকগুলো দপ্তর সংস্থা যারা খোঁড়াখুঁড়ি করে বিভিন্ন কাজের ক্ষেত্রে, তো সেটাকে আমরা যেহেতু আমাদের একটা কমিটমেন্টও আছে সাংবিধানিক যে স্থানীয় সরকারকে শক্তিশালী করা, সেই জায়গা থেকে আমরা সিটি কর্পোরেশনকে একটা অথরিটি হিসেবে করার জন্য স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করব যে যে কেউ খোঁড়াখুঁড়ি করতে হলে সিটি কর্পোরেশনের অনুমতি নিতে হবে। একই রাস্তায় আমি নিজে দেখেছি যে ওই খোঁড়ার পরে 15 দিন পর আবার খোঁড়া হয়। তো এটাকে যদি ইন্টিগ্রেটেড করা যায়, যদি খুব আর্জেন্ট কাজ না হয়, সেক্ষেত্রে সিটি কর্পোরেশন 6 মাসে একবার অনুমতি দিতে পারে। সেক্ষেত্রে একই সাথে খোঁড়ার মধ্যে 3-4টা সংস্থা তাদের কাজগুলো করে নিল বা পাইপ সংস্থাপন সহ যে কাজ আছে। তো এটার জন্য স্টেক হোল্ডারদের সাথে আমরা আলোচনা করব। আর পানি ছিটানোর পরিমাণ কিভাবে বৃদ্ধি করা যায়, এখানে দেখলাম যে 540 ট্রাক আমরা পানি ছিটাই মাসে, এটার পরিমাণ বৃদ্ধি করার দিকে মনোযোগ দিতে হবে, এটা আমরা পরিমাণটা বৃদ্ধি করব। কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের ক্ষেত্রে রাজউককে ইনক্লুড করে কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল পরিবহন এবং পরিবহনের থেকে বেশি যে রাখা হয় রাস্তায় এবং একটা গাড়ি গেলে হচ্ছে ওইটা উড়ে বা তারপরে বাতাসে উড়ে হচ্ছে বায়ু দূষণ বৃদ্ধি করে, তো এটা রাজউককে ইনক্লুড করে এই কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যাতে কাভার্ড ওয়েতে রাখা হয়, এটা সিটি কর্পোরেশন থেকে আপনারা দায়িত্ব নিয়ে এটা নিশ্চিত করতে হবে। আরেকটা হচ্ছে আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি, অ্যাসেসমেন্ট করছি যে যেই ঢাকা শহরে যে খাস জমিগুলো দখল অবস্থায় আছে, সেগুলো হচ্ছে পুনরায় আমাদের কর্তৃত্বে নিয়ে পার্ক, খেলার মাঠ করে সেগুলোকে সংস্থাপন করা, এবং আমরা যদি এটা করতে পারি তাহলে অনেকাংশে বায়ু দূষণ রোধ করা সম্ভব। পার্ক হলে সেখানে গাছ থাকবে, খেলার মাঠ হলেও গাছপালা থাকবে। তো আমাদের যেই সিটিতে যেই শহরে যেই বৃক্ষের পরিমাণটা কম, সেটাকে আমরা কিছুটা হলে অ্যাড্রেস করতে পারবো। তো ঢাকা শহরে অনেক জায়গা আছে যেগুলো দখল তো হয়ে আছে, দখলের পরে সেখানে ময়লা ডাম্পিং করা হয়, এ করা হয়, এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করব। আর যেটা সর্বোপরি এখন প্রয়োজন মনে হচ্ছে সেটা হচ্ছে আগামী বর্ষার মৌসুম আসা পর্যন্ত একটা টাস্ক ফোর্স বা একটা কমিটি করে এই বায়ু দূষণের বিষয়টাকে অ্যাড্রেস করতে হবে, যাতে ইন্টিগ্রেটেড ভাবে কাজ করা যায়। প্রতিদিন তো আমরা এইভাবে মিটিংয়ে হয়তো বসতে পারবো না, তো সেই জায়গা থেকে যারা স্টেক হোল্ডার্স আছেন এখানে, এই কমিটিটা লোকাল গভর্নমেন্ট হেড করবে এবং যাতে একটা উচ্চ পর্যায়ের কমিটি আমরা ভাবতেছি, তো লোকাল গভর্নমেন্টের সচিব এটা হেড করলে ভালো হয়। লোকাল গভর্নমেন্টের সচিব, এখানে সিটি কর্পোরেশনগুলো থাকবে, BRTA, police, traffic police, RAJUK, তারপরে যেহেতু হ্যাঁ ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট তো থাকবেই। আর হচ্ছে এখানে যারা এক্সপার্টরা এসেছেন আপনাদের মধ্যে থেকে আমরা এখানে প্রতিনিধি চাই, আপনারাও এখানে আপনাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে এটা আগামী 2 দিনের মধ্যে এই কমিটিটা প্রস্তুত করে একটা টাস্ক ফোর্স আকারে যাতে আমরা এই সময়টাতে অ্যাড্রেস করতে পারি সমস্যাগুলোকে, এই জন্য এই কমিটিটা করা হবে। তো আমাদের এই যে অনেকগুলো কথা আসতেছে যে সিটি কর্পোরেশন থেকে আসলে বলা হয়েছে যে পুরোনোটা বন্ধ করতে বলা হয়েছে, কিন্তু সেটা বাস্তবায়ন হচ্ছে না। কারণ আসলে যারা মাঠ পর্যায়ের কর্মী তারা তো এটা করে অভ্যস্ত, তাদের কাছে তো ওই মেসেজটা পৌঁছায় নাই, মেসেজটা পৌঁছাইছে এখান থেকে চিঠি গেছে সিটি কর্পোরেশনে, তো ওই চিঠিটা যে ওই মাঠ পর্যায়ের কর্মীকে বোঝাতে হবে এটাও তো সেই জন্য যারা মাঠ পর্যায়ের কর্মী আছে সিটি কর্পোরেশনের আমাদের কর্মকর্তাদের মাধ্যমে তাদেরকে একটা ছোট হলেও কর্মশালা আয়োজন করা, একেবারে ওই জায়গাগুলোতে গিয়ে গিয়ে একটা নির্দিষ্ট জোন ধরে ওই জোনের কর্মীদেরকে নিয়ে ছোট ছোট কর্মশালা করে তাদের মধ্যে এই সচেতনতাটা পৌঁছে দেওয়া, যাতে ইমপ্লিমেন্টেশনটা হয়, যাতে এটার বাস্তবায়নটা হয় আর কি। শুধু চিঠি চালাচালি করলেই সমস্যার সমাধান হয় না, সেটা যাতে পরবর্তীতে বাস্তবায়ন হয়। পরবর্তীতে যখন আমরা এই বিষয় নিয়ে আবার কথা বলবো, তখন যাতে প্রত্যেকটা অর্গান এখানে যারা আছেন, স্টেক হোল্ডার্স আছেন, যারা এগুলোর বাস্তবায়ন করে থাকেন, আপনারা অগ্রগতিটা আমাদেরকে বলবেন। শুধুমাত্র ওই কাগজে কলমে না, বাস্তবে যাতে আমরা অগ্রগতি দেখতে পাই, এটা প্রত্যাশা থাকবে। তো সবাইকে ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা, আপনি যেটা বললেন।